আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সকলেই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন আবারও কিন্তু আমাদের নতুন মালামালের কালেকশন চলে আসছে, রানিং ফ্রেশ মাদারবোর্ড সেটআপ। আপনারা যারা পাইকারি দামে মাদারবোর্ড সেটআপ নিতে চান আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড সেটআপ, অরিজিনাল ডিসপ্লে পাইকারি দামে নিতে পারবেন। তো চলুন দেখা যাক কি কি মাদারবোর্ড আমাদের কাছে রয়েছে। আমাদের কাছে একটি মাদারবোর্ড রয়েছে Redmi eight, Redmi eight fresh running motherboard setup, fresh running motherboard setup. প্রত্যেকটা মাদারবোর্ড থাকবে আমাদের আনটাচ, গ্যারান্টি থাকবে। প্রত্যেকটা মাদারবোর্ড আমাদের গ্যারান্টি এবং আনটাচ। তো যদি কেউ নিতে চান অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন। রেডমি এইট এই মাদারবোর্ডটি যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন। তারপরে আমাদের কাছে রয়েছে Redmi Note seven, Redmi Note seven fresh running motherboard setup, only display problem, display লাগাইলে ওকে। এটাও যদি কারো প্রয়োজন হয় নিতে নিতে পারবেন। এটা হলো Redmi Note seven Pro fresh running motherboard setup. তো প্রত্যেকটা মাদারবোর্ড পাবেন গ্যারান্টি আনটাচ। আমাদের প্রত্যেকটা মাদারবোর্ড কিন্তু আপনি গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। তো আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি, আমরা কিন্তু প্রতিনিয়ত মাদারবোর্ড কালেকশন করে থাকি।
Subscribe to my channel. And also press this bell icon.
আমাদের ওইদিকেও রয়েছে, কালকে মালামাল ছিল, এগুলো আমাদের আজকের নতুন কালেকশন, দেখতে পাচ্ছেন নতুন কালেকশন। তারপরে রয়েছে আমাদের এই একটি মাদারবোর্ড। তো পুরো ভিডিওটি দেখবেন আপনারা, আমাদের কাছে কি কি মাদারবোর্ড রয়েছে, কোন মোবাইলের কি কন্ডিশন, আমরা প্রত্যেকটা কন্ডিশন বলে দিই। তো আপনি যদি মোবাইল ব্যবসায়িক হয়ে থাকেন তাহলে কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি দামে মোবাইলগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, অথবা আপনি যদি টেকনিশিয়ান হয়ে থাকেন মাদারবোর্ড প্রয়োজন হলে আমাদের কাছ থেকে কিন্তু আপনি চাইলেও নিতে পারবেন যে কোনো জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে। তো আমাদের প্রত্যেকটা মাদারবোর্ড আনটাচ থাকবে, গ্যারান্টি থাকবে, রিপ্লেস থাকবে, আপনি কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে এ ধরনের রানিং মাদারবোর্ড সেটআপগুলো পাইকারি দামে। আর এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এ ধরনের নতুন নতুন মালামালের ভিডিও পেতে। তো দেখতে পাচ্ছেন রেডমি নাইনে এটা full fresh running motherboard setup, শুধু ডিসপ্লেটা প্রবলেম, ডিসপ্লেটা লাগালে কিন্তু ওকে হয়ে যাবে। তো এটা যদি কেউ নিতে চান এখনই যোগাযোগ করে ফেলবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা কিন্তু প্রতিনিয়ত মাদারবোর্ড সেটআপগুলো কালেক্ট করে থাকি। এখানে রয়েছে ভিভো ওয়াই বারো এস, এটাও fresh running motherboard setup, only display লাগালে ওকে। তো আপনারা ওকে মাদারবোর্ড, তারপরে ওকে মোবাইল, ফ্রেশ মোবাইল যারা নিতে চান আপনারাও কিন্তু নিতে পারবেন। আমাদের চ্যানেলে ইতিমধ্যে ভিডিও দেওয়া রয়েছে, আপনারা ভিডিও দেখবেন, যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা যে কোনো মোবাইলের running motherboard setup, original display, okay mobile, fresh mobile যাদের লাগবে আপনারাও কিন্তু তারাও নিতে পারবেন। বেশি বেশি করে কমেন্ট করবেন কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন। তারপর রয়েছে আইটেল ভিশন টু, ফ্রেশ রানিং মাদারবোর্ড set up, display লাগাইলে ওকে, এটাও নিতে পারবেন একেবারে কম প্রাইসে। এটা দিচ্ছি আজকে আমরা একেবারে কম প্রাইসে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের এই মালামালগুলো। আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিওগুলো আপলোড করে থাকি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড set up, original display, Samsung, Guru magic, Nokia, China battery, সকল ধরনের মোবাইল অ্যাক্সেসরিজের মাল আমাদের কাছে আপনি পাইকারি দামে পেয়ে যাবেন, একেবারে সস্তায় পাইকারিতে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দেওয়ার ব্যবস্থা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের কাছে দুই পিস রয়েছে স্যামসাং এ ফিফটি ওয়ান আট একশো আঠাশ। এই দুইটা হলো আমাদের running motherboard set up, only display problem, running motherboard set up, only display problem. যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন। স্যামসাং এ ফিফটি ওয়ান আট একশো আঠাশ, একেবারে ফ্রেশ আনটাচ মাদারবোর্ড। আমরা কিন্তু আনটাচ মাদারবোর্ড সেল করি, ব্যাটারি বডি সব ওকে, ডিসপ্লে লাগাইলে ওকে। তো কে নেবেন অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন কমেন্ট বক্সে কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন আর কার কোন মোবাইলটি প্রয়োজন দ্রুত কমেন্ট করে জানিয়ে দিন, বুকিং করে রাখুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের নতুন নতুন মালামালের ভিডিও পেতে। দুই পিস আছে স্যামসাং এ ফিফটি ওয়ান, তো মাল শেষ হওয়ার আগে নিয়ে নেন। তারপর রয়েছে ওপ্পো এ পনেরো, এ পনেরো আমাদের কাছে দুই পিস রয়েছে, দেখতে পাচ্ছেন ওপ্পো এ পনেরো ফ্রেশ রানিং মাদারবোর্ড সেট up. কার প্রয়োজন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিচ্ছি এ ধরনের রানিং মাদারবোর্ড সেট আপগুলো। মাদারবোর্ড সেট আপ বলেন, ফ্রেশ মোবাইল বলেন, আপনারা এগুলো নিয়ে রিপেয়ার করে বিক্রি করতে পারবেন, বিজনেস করতে পারবেন অথবা চালাইতেও পারবেন।
Hey there.
আমাদের প্রত্যেকটা মোবাইল কিন্তু মাদারবোর্ড guarantee থাকবে, untouch ফ্রেশ Display problem, এগুলো রিপেয়ার করে আপনি কিন্তু বিক্রি করতে পারবেন ভালো দামে।
Subscribe to my channel. And also press this bell icon.
তো আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যারা ব্যবসা করতে চাচ্ছেন। ভিভো ওয়াই ইলেভেন দেখতে পাচ্ছেন, ফ্রেশ রানিং মাদারবোর্ড সেটা ভিভো ওয়াই ইলেভেন। অনেকে ইলেভেন চেয়েছেন, আপনারা কমেন্ট করেন কার এই মোবাইলটি প্রয়োজন। Vivo Y eleven fresh running motherboard set up, এটাও কিন্তু ডিসপ্লে লাগাইতে হবে, ডিসপ্লে প্রবলেম, এটা রিপেয়ার করে বিক্রি করতে পারবেন অথবা আপনি মাদারবোর্ডের জন্য নিতে পারবেন। তারপর রয়েছে ভিভো ওয়াই বাইশ S fresh running motherboard set up, এটাও কিন্তু ডিসপ্লে প্রবলেম, এক্সেল ডিসপ্লে লাগাইলে ওকে হয়ে যাবে। তো এটাও যদি কেউ নিতে চান অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। ছয় একশো আঠাশের মোবাইলটি ফ্রেশ রানিং মাদারবোর্ড সেট up. এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দ্রুত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন ক্লিক করে রাখুন। এই একটি মোবাইল দেখছেন, এটা হলো আইটেল, দেখতে পাচ্ছেন আইটেল নিউ কন্ডিশনের একটি মোবাইল, চার একশো আঠাশ, অনলি ডিসপ্লে প্রবলেম, ডিসপ্লেটা লাগাইলেই মোবাইলটা ওকে হয়ে যাবে। তো যারা নিতে ইচ্ছুক অতি শীঘ্রই যোগাযোগ করে ফেলুন। চার একশো আঠাশ আইটেল মোবাইলটি শুধু ডিসপ্লে প্রবলেম, ফ্রেশ, এটা যদি কেউ নিতে চান নিতে পারবেন একেবারে কম প্রাইস। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড সেট up, original display পাইকারি দামে আমরা কিন্তু সেল করে থাকি। আপনারা দ্রুত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, এ ধরনের নতুন নতুন মালামালের ভিডিও পেতে বেল আইকন বাটন ক্লিক করে রাখুন। ইনফিনিক্স হট ইলেভেন, এটা সম্ভবত হট টেন, হট টেন দেখতে পাচ্ছেন ফ্রেশ রানিং মাদারবোর্ড, এটাও ডিসপ্লে লাগাইলে ওকে হবে, ফ্রেশ রানিং মাদারবোর্ড সেট up. এটা যদি কেউ নিতে চান নিতে পারবেন একেবারে কম প্রাইসে। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। পাইকারি দামে যারা নিতে ইচ্ছুক অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন এখনই এ ধরনের নতুন নতুন মালামালের ভিডিও পেতে।
তারপর দেখতে পাচ্ছেন এটা হলো ওপ্পো এস ওয়ান ছয় একশো আঠাশ ফ্রেশ রানিং মাদারবোর্ড সেট up. এটাও যদি কেউ নিতে চান নিতে পারবেন একেবারে কম প্রাইসে। ভি ওপ্পো এ চুয়ান্ন ফ্রেশ রানিং মাদারবোর্ড, untouch মাদারবোর্ড যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন। এটা হলো অরিজিনাল ডিসপ্লে, এটা হলো M I S two original display. যদি কারো প্রয়োজন হয় M I S two original display কারো প্রয়োজন হলে নিতে পারবেন একেবারে কম প্রাইসে।
Hey there. Subscribe to my channel.
সারা বাংলাদেশে Cash on delivery করার ব্যবস্থা রয়েছে, courier করারও ব্যবস্থা রয়েছে।
And also press this bell icon.
দেখতে পাচ্ছেন এটা হলো Oppo one K fresh running motherboard setup, শুধু ডিসপ্লে লাগাইলে ওকে। এটাও যদি কেউ নিতে চান নিতে পারবেন একেবারে কম প্রাইস। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। রানিং মাদারবোর্ড সেটআপ অ্যাভেলেবেল আমাদের কাছে কিন্তু সবসময় থাকে, আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। সবসময় আমাদের কাছে স্টক থাকে এ ধরনের মাদারবোর্ড সেটআপ, অরিজিনাল ডিসপ্লে আমরা কিন্তু পাইকারি দামে সেল করে থাকি। আপনি কিন্তু যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। তারপর রয়েছে ভিশন ওয়ান প্রো রয়েছে ফ্রেশ রানিং মাদারবোর্ড সেটআপ, এটাও ডিসপ্লে লাগাইলে ওকে হবে, ফ্রেশ রানিং মাদারবোর্ড সেটআপ। আমাদের প্রত্যেকটা মাদারবোর্ড আপনি গ্যারান্টি সহকারে পাবেন, ওকে পাবেন, আনটাচ, কোনো কাজ কাম করা নাই, ফ্রেশ মাদারবোর্ড। এটাও দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ রানিং মাদারবোর্ড সেটা ভিশন ওয়ান প্লাস, এটাও নিলে পারে একেবারে কম প্রাইস দিয়ে দেবো। আমরা কিন্তু পাইকারি সেল করে থাকি, হোলসেল করে থাকি। আপনি আমাদের লোকেশন এসে নিতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে নাটোর লালপুর বাজার। আমাদের লোকেশন নাটোর লালপুর বাজার। যে কোনো জায়গা থেকে আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে একটি দেখতে পাচ্ছেন vision one, only display problem, display লাগাইলে ওকে। এটাও যদি কেউ নিতে চান নিতে পারবেন, অনলি ডিসপ্লে প্রবলেম, সব কিছু ওকে রয়েছে, একেবারে কম প্রাইসে দিচ্ছি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। তো কেউ নিতে ইচ্ছুক থাকলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের ইউটিউব চ্যানেলে নক করবেন, কমেন্ট করবেন বেশি বেশি করে। ব্যানকো, এটাও রানিং মাদারবোর্ড সেটআপ। তারপর রয়েছে আমাদের কাছে ওপ্পো এ ষোলো ফ্রেশ রানিং মাদারবোর্ড সেটআপ, এটাও যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন। তো আমাদের কাছে কিন্তু সকল ধরনের মোবাইল অ্যাক্সেসরিজের মালামাল পাইকারি দামে আপনি পেয়ে যাবেন। যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড সেটআপ, অরিজিনাল ডিসপ্লে আমরা কিন্তু পাইকারি দামে সেল করে থাকি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। ওইদিকে রয়েছে আমাদের আরও, গতকালকে ভিডিওতে দিয়েছি আমরা কী কী মালামাল ছিল সেগুলো শেষ হয়ে গেছে। তো কার কোন মোবাইলের মাদারবোর্ড প্রয়োজন আপনারা পাইকারি দামে নিতে চাইলে এখনই আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের নতুন নতুন মালামালের ভিডিও পেতে। তো ইনশাল্লাহ আগামীকালকে আবার ভিডিও পেয়ে যাবেন। তো সে নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।